আসসালামু আলাইকুম। কেউ কল দিচ্ছে আর আপনার নাম যদি এভাবে উল্টাপাল্টা আসে তাহলে আপনার কেমন লাগবে? অবশ্যই আপনার ভালো লাগবে না। আসুন আপনার এই উল্টাপাল্টা নাম কীভাবে ঠিক করবেন, মানে যে যে নামে আপনার নাম সেভ করুক না কেন আর উল্টাপাল্টা নাম আসবে না, তা কীভাবে ঠিক করবেন? তার আগে অবশ্যই আপনার ট্রুকলারে অ্যাক্টিভ থাকতে হবে। যদি অ্যাক্টিভ না থাকে আপনি ট্রুকলার অ্যাড করে নেবেন। ট্রুকলারে প্রবেশ করার পর ডান পাশে থ্রি ডটে ক্লিক করব, তারপর সেটিংয়ে গিয়ে প্রাইভেসি সেন্টারে ক্লিক করবো, তারপর একটু নিচে গিয়ে ডিঅ্যাক্টিভ my account নামের অপশনটা আছে, তারপর ক্লিক করব। ক্লিক করে এখানে তিনটাতেই টিক মার্ক দিয়ে নিয়ে তারপর ইয়েস কন্টিনিউ ক্লিক করব, তারপর আবার কন্টিনিউ ক্লিক করব, তারপর এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে দেবো, তারপর আবার কন্টিনিউ ক্লিক করব। এখন এখানে ডিঅ্যাক্টিভে ক্লিক করে দেবো। দেখেন আপনার এখান থেকে ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, আপনার ফার্স্ট প্রসেসিং শেষ হয়ে গেছে। এখন আপনি যে কোনো ব্রাউজারে ওপেন করে নেবেন। আমি এখানে ক্রোম ব্রাউজার ইউজ করছি। এখন এখানে সার্চ বারে লিখবো ট্রুকলার আনলিস্ট, তারপর এই যে সাইটটা আসবে, তারপর জাস্ট ক্লিক করে দেবো। তারপর একটু নিচে গিয়ে এখানে দেখেন no I want to unlist click করে এখানে আপনি এখানে অবশ্যই আপনার কান্ট্রি কোড দিয়ে তারপর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তারপর I am not রোবটে ক্লিক করে জাস্ট এখানে ইয়েস দিয়ে দেবো। এবার ইয়েস দিয়ে এই তৃতীয় নম্বর অপশনটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পর আনলিস্টে ক্লিক করে দেবো। তারপর আপনার ওই নাম্বার এতে কোড যাবে, কোডটা দিয়ে জাস্ট আনলিস্টে ক্লিক করে দিব। বাস আপনার এখানে কাজ শেষ। এখন আপনার এই নাম্বারে যে যে নামে সেভ করুন না কেন এখন আর কোনো উল্টাপাল্টা নাম আসবে। আশা করি এটা অনেককে কাজে লাগবে, তাই এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে নতুন হলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবো। ধন্যবাদ।